পেঁয়াজ আছে আপনার মানিকগঞ্জ আর ওদিকে কুষ্টিয়া।
মানিকগঞ্জ, কুষ্টিয়া, মানে কুষ্টিয়া মানিকগঞ্জের পেঁয়াজ পাওয়া যাচ্ছে আপনার এখানে না?
জি
আচ্ছা, অনেক কমে গেছে না, চাহিদা বেশি না? 30 টাকার পেঁয়াজ না, যেটা একেবারে পানির দামে, পানির লিটারের দামে পাওয়া যাচ্ছে না, সর্বনিম্ন 30 টাকা পাচ্ছে না।
হ্যাঁ, 30। হ্যাঁ, এবার সর্বনিম্ন এটা 30 টাকা।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। চলে আসলাম ঢাকার ঐতিহ্যবাহী সাদেক খান কৃষি মার্কেট, যেখানে পাওয়া যাচ্ছে অজস্র বড় বড় পেঁয়াজ, এক কথা আপেলের পেঁয়াজ মতো পাওয়া যাচ্ছে। তো আমি আছি মেসার্স আমিনপুর বাণিজ্যালয়, দেখতে পাচ্ছেন। তো আমার সামনে ভাইয়া আছে। ভাইয়া আসসালাম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাইয়া।
ভালো আছেন?
জি,
ব্যবসা কেমন যাচ্ছে?
বেচা কেনা তেমন একটা না, দেখ আজকে তাও কিছু বেশি আর কি।
কিছু বিক্রি করতেন না?
হ্যাঁ
যে পরিমাণে স্টকে মাল ছিল আপনার মোটামুটি কমে গেছে মনে হচ্ছে, আমার কাছে মনে হচ্ছে যেটা কমে গেছে অনেক না?
হ্যাঁ, অনেক কমছে।
অনেক কমছে না? আগে তো পুরোটা বড় ছিল ভাইয়া।
হ্যাঁ,
আচ্ছা, কমে গেছে না? তো কী পাওয়া যাচ্ছে আজকের বাজারে আপনার ঘরে?
আজকের বাজারে আলু ছিল, আলু বিক্রি হয়ে গেছে এখন।
যে 40 টাকা ছিল গতকাল না? 40 টাকা 42 টাকা বিক্রি হয়ে গেছে, একটু বাড়ছে জন্য নিয়ে আসতে পারেননি না?
হ্যাঁ, 42 টাকা ছিল, আজকে বাজার 44।
আচ্ছা, তো শুধু পেঁয়াজ আছে আপনার ঘরে না?
না, আজকে আনতে পারিনি।
তো কী কী পেঁয়াজ আছে ভাইয়া?
জি, পেঁয়াজ আছে। পেঁয়াজ আছে আপনার মানিকগঞ্জ আর ওদিকে কুষ্টিয়া।
মানিকগঞ্জ, কুষ্টিয়া, মানে কুষ্টিয়া মানিকগঞ্জের পেঁয়াজ পাওয়া যাচ্ছে আপনার এখানে না?
জি,
আচ্ছা, এই দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার আপেল পেঁয়াজ, যেটা সবসময় বলি আমি, অনেক বড় মানিকগঞ্জের পেঁয়াজ দেখতে পাচ্ছেন, অনেক বড় বড় পেঁয়াজ পাওয়া যাচ্ছে এখানে, খুবই পরিষ্কার পেঁয়াজ। এক কথা এখানে আসলে খুবই পরিষ্কার পেঁয়াজ পাবেন আপনারা। দেখতে পাচ্ছেন বড় বড় পেঁয়াজ, আপেল পেঁয়াজ এক কথা। এটা কুষ্টিয়ার পেঁয়াজ। বস্তা থাকে কত? 70 কিংবা 65 কেজি থাকে বস্তায়, 55 কেজি থাকে বস্তায় না?
এটা 55 কেজি।
বস্তা থাকে 55 কেজি, দাম মাত্র 54 টাকা কেজি। পার কেজিতে পাচ্ছেন 54 টাকা আপেল পেঁয়াজ, এক কথা কি আপেল পেঁয়াজ। দর্শক আরেকটি পেঁয়াজ দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার পেঁয়াজ কুষ্টিয়ার। আজকে এখানে পাচ্ছেন সবথেকে কমে 50 টাকা, 51 টাকা পাচ্ছেন খুবই চমৎকার পেঁয়াজ, যেটা অন্য কোথাও পাবেন না। অন্য কোথাও পাইলে আপনার 53-54 টাকা পাবেন, কিন্তু আজকে পাচ্ছেন এখানে 51 টাকা, 50 টাকা, খুবই চমৎকার পেঁয়াজ, যেটা আসলে পাবেন আমিনপুর বাণিজ্যালয়, সাদেক খান কৃষি মার্কেট। দেখতে পাচ্ছেন বস্তায় খুবই চমৎকার পরিষ্কার পেঁয়াজ দেখতে পাচ্ছেন আপনার স্ক্রিনে, খুবই চমৎকার কুষ্টিয়ার পেঁয়াজ 50-51 টাকা পাচ্ছেন, খুবই চমৎকার পেঁয়াজ। দর্শক আরেকটি পেঁয়াজ অনেক কমে, যেটা পাওয়া যাচ্ছে আপনি 49-50 টাকা পাচ্ছেন অ্যাভেলেবেল। যারা 2, 3, 5, 10 বস্তা নেবেন আশা করি 48 টাকা রাখতে পারবে, কিন্তু আমার ভিডিও দেখে যারা আসবেন কিন্তু সর্বনিম্ন রেট 49-50 টাকা। যারা যত বেশি নেবেন তত বেশি কমবে, কিন্তু আশা করি বলা যায় আপনারা অবশ্যই আসবেন আমিনপুর বাণিজ্যালয়। কিন্তু এগুলো হচ্ছে কি পেঁয়াজ বা পাবনার পেঁয়াজ, পাবনার পেঁয়াজ দেখতে পাচ্ছেন দর্শক, খুবই পাবনার পেঁয়াজ, চমৎকার পেঁয়াজ।
না
আমি নিখুঁতভাবে দেখাচ্ছি আপনাদেরকে। আমাদের মা এন্টারপ্রাইজে জসিম ভাই ঘুমাচ্ছে, দেখতে পাচ্ছেন। ওয়াও, তো আপনারা চাইলে আসবেন, এখানে ব্যয়বহুল পেঁয়াজ পাবেন, অনেক কমে পাবেন। এক কথায় 49, 48, 50, 51, 52, 53, 54 সকল ধরনের পেঁয়াজ পাবেন এই ঘরে আমিনপুর বাণিজ্যালয়।
কি করে দেখেন, apple apple face apple.
Apple apple পেঁয়াজ, আপেল আপেল পেঁয়াজ, এটা কি আপেল?
হ্যাঁ ভাই, জি ভাই, এটা আপেল আর এটা আপেল।
সব আপেল না? সব আপেল, সব আপেল, apple apple পেঁয়াজ না?
হ্যাঁ, এটা apple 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 দেখেন হচ্ছে আর আপেল আপেল।
ও আপেল আপেল পেঁয়াজ পাওয়া যাচ্ছে, আপেল আপেল পেঁয়াজ পাওয়া যাচ্ছে এখানে, আপেল পেঁয়াজ।
জি ভাই, জি ভাই পাচ্ছে। জি খালি 52 52
আচ্ছা, খালি 52, খালি 52 আপেল পেঁয়াজ।
জি।
ওয়াও। আচ্ছা দর্শক, আরেকটা পেঁয়াজ দেখতে পাচ্ছেন, এক কথা পাটা পেঁয়াজ যেটা বলা হয় 30 টাকা 32 টাকা পাচ্ছেন আপনারা আমিনপুর বাণিজ্যালয়, অনেক কমে পাচ্ছেন এখানে, যেটা একেবারে পানির দামে 30 টাকা 32 টাকা পেঁয়াজের দাম, খুবই চমৎকার পেঁয়াজ দেখতে পাচ্ছেন। তো ভাই এখানে তো দেখতেছি আপনার অনেক ধরনের পেঁয়াজ পাওয়া যাচ্ছে, সেক্ষেত্রে নাকি 30 টাকা পেঁয়াজ পাওয়া যাচ্ছে। এটা কোন পেঁয়াজ ভাইয়া?
এটা ফাটা পেঁয়াজ ভাই,
পাটা পেঁয়াজ না? ওটার চাহিদা কেমন?
ওটা চাহিদা ভালোই। আজকে আমরা 20-22 বস্তা নামাইছিলাম, আর 4টে আছে।
অনেক কমে গেছে না, চাহিদা বেশি না? 30 টাকার পেঁয়াজ না, যেটা একেবারে পানির দামে, পানির লিটারের দামে পাওয়া যাচ্ছে না, সর্বনিম্ন 30 টাকা পাচ্ছে না।
হ্যাঁ 30, হ্যাঁ এবার সর্বনিম্ন এটা 30 টাকা বাজার। হ্যাঁ জি, আমিনপুর বাণিজ্য 01757211943।
আচ্ছা, বা আমিনপুর বাণিজ্যালয় না? আচ্ছা, ফোন নাম্বারটা আপনার? Thank you ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।